আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। কাউনিয়া নিরাপদ সড়কের দাবিতে রংপুর কুড়িগ্রাম মহাসড়ক অবরোধ। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রংপুর কুড়িগ্রাম মহাসড়কে ফোর লেন মহাসড়ক দুর্ঘটনায় রোধসহ সাত দফা দাবির আদায়ের লক্ষ্যে মীরবাগ বাসস্ট্যান্ড তিন ঘণ্টা মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও এলাকাবাসী। দুপুরে সচেতন নাগরিক ফোরামের ব্যানারে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে মীরবাগ বাসস্ট্যান্ড নিরাপদ সড়ক ও সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন অবস্থানের কর্মসূচিকালীন রাস্তায় মহাসড়কের কাকড়া চলাচল নিষিদ্ধকরণ, ফিটনেসবিহীন ওভারলোড ওভারস্পিডে গাড়ি চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ, রংপুর কুড়িগ্রাম মহাসড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন, ব্যাটারি চালিত অটো বা থ্রি হুইলার গাড়ির জন্য পৃথক সড়ক নির্মাণ এবং সড়ক ফোর লেনে উন্নতিকরণের দাবি করেছেন। এ সময় উপস্থিত ছিলেন ধর্মেশ্বর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম, মীরবাগ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা বুলবুল, বাংলাদেশ জামায়াত ইসলামের কোরসা ইউনিয়ন শাখার সেক্রেটারি রবিউল ইসলাম, সদস্য মামুন ভুইয়া, মোহাম্মদ ফারুক হোসেন, জাতীয় নাগরিক পার্টির কাউনিয়া উপজেলার সংগঠক মামুন প্রমুখ। উল্লেখ্য, গত সোমবার এবং মঙ্গলবার মীরবাগ এলাকায় মহাসড়কে একই পরিবারের তিনজন দুর্ঘটনায় মারা যান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।